নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে যে ভিডিও দেখাবো সেই ভিডিওর মধ্যে এমন এক কম্পোস্ট সার তোমরা বাড়ির মধ্যে তরল সারটা তৈরি করে নিতে পারবে, সেই কটি জিনিস তোমরা তোমাদের রান্নাঘর থেকেই পেয়ে যাবে এবং খুব জনপ্রিয় একটা গাছের খাবার বলতে পারো, মানে কি খুব উপকারী, জনপ্রিয় বলাটা ভুল হবে, উপকারী, খুব উপকারী এমন এক খাবার যেটা এই সময় তোমরা যে কোনো খাবার দাও না কেন সেটা তরল আকারে জলের সাথে মিশিয়ে যদি গাছকে দাও, গাছ সেটা তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে আর গাছের বৃদ্ধি বিকাশ কিন্তু এই সময়ে বেশি হয় বন্ধুরা। আর এই সময়ে সমস্ত গাছেরই খাবার চাহিদাটা বেশি থাকে। আর বিশেষ করে আমরা যদি জবা গাছের ক্ষেত্রে বলে থাকি, জবা গাছের যেহেতু আমরা এই সময় শিকড় কাটাই ছাঁটাই করেছি, ডাল কাটাই ছাঁটাই করেছি এবং গাছের সেইভাবে অনেকেরই গাছের সেইভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না, বৃদ্ধি বিকাশ থেমে গেছে। তোমরা তোমরা যে গাছগুলো কেটেছো ডাল এবং শিকড়, সেইভাবে তোমরা তোমাদের গাছের বৃদ্ধি দেখতে পাচ্ছ না, পাতা ঘন সবুজ ভরা দেখতে পাচ্ছ না। তো বন্ধুরা, অনেকেই কিন্তু এই সমস্যায় তোমরা পড়েছো। আমি এমন একটা খাবার যেটা গাছের তরল হিসাবে গাছকে তৈরি করে যদি তোমরা দাও মাত্র দুটো দিনের জন্য, আর এমন কিছুই খরচা না বন্ধুরা, অল্প অল্প এক টাকার কি দু টাকা কি পাঁচ টাকার মধ্যেই খাবারটা তোমরা জড়ো করে নিতে পারো রান্নাঘর থেকে। এমন একটা খাবার অতি সহজে মাত্র দুইটি দিনের মধ্যে তোমরা তৈরি করে নিতে পারবে। তোমার গাছের বৃদ্ধি বিকাশ খুব ভালোভাবে হবে এবং গাছটি তোমার ফুলের কুঁড়িতে ভরে যাবে। এই সময়ে জবা গাছ বা সমস্ত গাছেই কিন্তু আমরা দেখছি যে জলের চাহিদাটা বেশি, এটা স্বাভাবিক, কারণ মানুষ থেকে গাছ সমস্ত পশু পাখি সবারই এই গ্রীষ্মকালে জলের চাহিদাটা বেশি থাকে। এই এখন যা গরম চলছে, এরপর আরও গরম বাড়তে থাকবে বন্ধুরা। তখন আমাদের গাছকে আমাদের কতটা সুস্থ রাখবো তার জন্য আগে প্রোটেকশান নিতে হবে সেই রকমের খাবার। যেহেতু আমরা এই সময়ে সর্ষের খোল সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি, কারণ সর্ষের খোলের মধ্যে হিট তাপটা বেশি থাকে, যেটা আমাদের গাছকে আরও উত্তপ্ত করে দেয়, গাছের মাটিটাকে, এবং গাছ ঝলসে যায়, মানে হলুদ হয়ে যায়, হলুদ বর্ণ হয়ে যায়, ঝিমিয়ে পড়ে, গাছের ফুলকুড়ি ঝরে যায়। এই জন্যে আমরা সর্ষের খোলটা বন্ধ করে দিয়েছি বন্ধুরা। কিন্তু সর্ষের খোল গাছের একটা অমৃত খাবার, যেটা গাছকে বৃদ্ধি বিকাশ ফুল ফল সমস্ততে একদম আধার করে রেখে দেয়।
তো আমরা সেই রকম তার পরিবর্তে গাছকে কী খাবার দেবো যেটা গাছও ঠান্ডা থাকবে, গাছের মাটি ঠান্ডা থাকবে এবং গাছ আরও বেশি শাখা প্রশাখা নিয়ে বাড়তে থাকবে। সেই রকমই একটা তরল খাবার যেটা আমি নিজে বাড়িতে তৈরি করি এবং গ্রীষ্মকালে দিই গাছকে। গ্রীষ্মকালে দিয়ে গাছকে আমি গাছের সফলতা পেয়েছি বন্ধুরা, এর আগেও আমি বলেছি। তা এখন তোমাকে আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো তোমাদেরকে। তোমরা প্রত্যেকে বাড়িতে এই তরল খাবারটা তোমরা বাড়িতে তৈরি করবে। দেখো এই সময় মাটি যত ময়েস্ট রাখবে তত গাছের জন্য ভালো। এক থেকে দুইবার তো গাছে জল দিতেই হচ্ছে, একবার গাছে আমরা স্নান করিয়ে দিচ্ছি, কারণ স্নান করিয়ে দিলে গাছকে দুই রকম উপকার পাওয়া যায়। এক, গাছের পাতায় ধুলো টুলো যেগুলো সরে যায় এবং পোকামাকড় যেগুলো বসে সেগুলো গাছ থেকে নির্মূল হয়ে যায়, সরে যায় অনেক সময় আমরা যেইভাবে গাছকে স্নান করাই। আর গাছের পাতায় ধুলো পড়লে গাছের খাদ্য তৈরি করতে অসুবিধা হয়, গাছের পাতার ধুলোও সরে যায় এবং গাছ আরও সতেজ থাকে বন্ধুরা। এই কারণে তোমরা প্রত্যেকেই একবার করে যদি গাছকে সকালের দিকে স্নান করিয়ে দাও তাহলে কিন্তু গাছের খুবই উপকার হয়। এবার তোমাদের সরাসরি চলে যাব আমি কি খাবার বন্ধুরা। দেখো তোমরা স্ক্রিনে প্রথমেই দেখছো যে গুঁড়ো হলুদ এবং মুসুর ডাল। এই মুসুর ডাল আমাদের মানবদেহের জন্য যে কতটা উপকারী, রুগ্ন হোক বা এমনি কোনো রকম এ হোক। দেখো এটা দিচ্ছি গোটা সর্ষে। গোটা কাঁচা সর্ষেকে যদি তোমরা এক চামচ ভিজিয়ে তার সাথে এই মুসুর ডালকে ভিজিয়ে তোমরা যেরকম করে পারো, যদি তোমরা না ভেজাও এমনি ডাস্ট করো। দেখো আমি কিন্তু এটা ভিজিয়েই আলাদা আলাদা করে তোমাদের বোঝানোর জন্য আমি আলাদা জায়গায় দুটোকে রেখেছি। এটা মুসুর ডাল মাত্র দুটো দিন আমি দুই চামচ, এই চামচের কারণ অনেকগুলো গাছ তো, দুই চামচ ভিজিয়ে বেটে নিয়ে এটাই আমি রেখে দিয়েছি। জল অল্প জল মিশিয়ে চাপা দিয়ে দুই দিন একটু ছাওয়া জায়গায় তোমরা রেখে দেবে। এটা মুসুর ডাল। আর তার পাশে যেটা রেখেছি অবশ্যই তোমরা দেখো সেটা সর্ষে, সে যে কোনো সর্ষে, কালো সর্ষে হোক সাদা সর্ষে হোক, এমন কিছু তফাৎ না, তবে আমি কালোটাই ব্যবহার করেছি। দেখো সেটা আমি মিক্সিতে বেটে নিয়ে দুই চামচ দিয়ে আমি দুই দিন, মাত্র দুই দিনেই তোমার গাছের কামাল তুমি দেখতে পাবে। মানে দুই দিনেই তুমি ভিজিয়ে রেখে সেটাকে করবে কি আরও বড় বালতির একবারে পনেরো লিটার বা দশ লিটার এরকম বালতির এক বালতি জল করে নেবে ওই দুটি জিনিসকে মিশিয়ে। তারপর তার সাথে তুমি গুঁড়ো হলুদটা মেশাও। আগে থেকে গুঁড়ো হলুদটা মেশাতে হবে না, তুমি এই যখন তুমি পুরো মিশ্রণটা তৈরি করছো তুমি দেখো একসাথেও করতে পারো। আমি তোমাদের বোঝানোর জন্য আমি যদি একসাথে বেটে ওটা মেশাই, যেহেতু আমি ভিডিও করছি, দেখো একসাথে আমি তোমাদের যদি না দেখাতাম তাহলে তো তোমরা বুঝতে পারবে না, না তোমরা ভাববে দুটো জিনিস মিশিয়েছে কি, তাই আমি আলাদা আলাদা দেখেছি। তোমরা দুজনে দুটো জিনিসকে একসাথে করতে পারো। এবং যখন তোমরা গাছে দেবে সেই সময় এই হলুদটা দেবে, কারণ গাছে গাছ গাছে কিন্তু এই হলুদ দিলে গাছ অনেক ঠান্ডা থাকে এবং পোকামাকড় তো মাটিতে জমতেই দেয় না। এই সময়তে যেরকম মাটিতে পোকা হয়, কীর্ণ হয়, সেগুলো হতে দেয় না এবং গাছের শিকড় পড়তে দেয় না। এই কটি কারণেই এই তিনটি জিনিস। এবং তোমরা যে সর্ষের এক চামচ সর্ষের দানা হিসেবে বাটছো, ওইটা কিন্তু ওইভাবে সর্ষের খোলের মতন উত্তপ্ত হয়ে যায় না জিনিসটা, যে হিটটা বাড়িয়ে দিচ্ছে তোমার মাটির, এই জন্যই। আর মুসুর ডাল, মুসুর ডাল তো তোমরা প্রত্যেকে জানো যে রুগ্ন দেহের জন্য এই মুসুর ডাল কতটা উপকারী। মানে আগেকার দিনে পক্স, কলেরা এই ধরনের যে মানব দেহের যে রোগ থাকে, তো সেই রোগের জন্য তো ওই মসুর ডালের জল সেই রোগীর পথ্য একমাত্র হতো। সেই রকমই বন্ধুরা বলতে পারো যে গাছের সাথে মানব দেহের অনেকটা মিল আছে, অনেকটা। সেই অনেকটা মিলের সাথে তোমাদেরকে এই জন্যই মুসুর ডালটাও গাছে তোমরা দেবে, দিয়ে তোমরা ফল পেয়ে যাবে। তোমরা অবশ্যই এটা ব্যবহার করে দেখো বন্ধুরা, মানে চমৎকার, গাছের চমৎকার, যেমন পাতা চকচক করবে, দিলেই তোমরা বুঝবে। তোমরা সপ্তাহে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে খাবারগুলো দিতে হয় গাছকে, গাছের যাতে এক ঘেয়েমি না এসে পড়ে, ওই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার জন্য এইরকম আমি সপ্তাহে যে কোনো যে কোনো একরকম করে খাবার দিই। তোমরাও তাহলে দাও বন্ধুরা, তোমরা অবশ্যই ফল পাবে, তোমরা করে দেখবে আর তোমাদের গাছের ম্যাজিক ফল পাবে। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে। পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থাকো। আর তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা আমার জন্য এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক তোমরা দিও, এবং যারা যারা গাছ ভালোবাসে সেই সব বন্ধুদের কাছে এই ভিডিওটা তোমরা পৌঁছে দাও, তারাও যাতে উপকৃত হয় যে এই গরমে তাদের গাছকে ঠান্ডা রাখার জন্য এবং গাছের আরও বৃদ্ধি বিকাশ ফুলের জন্য তারা কি খাবার দেবে। এই খাবারটা কিন্তু অনেকটা উপকারী খাবার একটা বন্ধুরা, সমস্ত গাছের জন্য বলতে পারো, এবং বিশেষ করে জবার ক্ষেত্রে তো বিশেষ করে একটা উপকারী খাবার গাছের। তোমরাও এটা অবশ্যই করো বন্ধুরা। আজ তাহলে আসি, নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে।